আমার গোলাপগুলো ফুটছে কত সুন্দর করে। ফুলগুলি সব ফুটছে। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই তো চলে আসলাম আরও একটি ব্লগ নিয়ে। আমি এখানে রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে রান্না করছি হচ্ছে মাছের মাথা, এখন বসিয়েছি। অল্প করে করছি, কারণ আমি একা খাবো, আমার হাজব্যান্ড খাবে না। আমার আব্বা আম্মা শাশুড়ি ওরা দেশে গেছে কোরবানি করার জন্য। এই তো এখানে হচ্ছে পটল দিয়ে মাছ, আর এখানে একটু কাঁকরোল রান্না করেছি। অল্প অল্প করছি, বাচ্চারা তো, ওরা তো চিকেন ছাড়া খায় না। আর এখানে ছোটো মাছ ভিজিয়েছি, ছোটো মাছ রান্না করব, এটা চচ্চড়ি করব, এটা একটু ঝোল করব। আজকে একসাথেই রান্না করে রেখে দিচ্ছি, কারণ আজকে আমার ছেলে আছে, আমার মেয়েকে দেখছে। ও থাকলে না থাকলে আমি আসলে রান্না করতে পারি না তেমন। তো এই তো এক ভাবি আমার জন্য শাক পাঠিয়েছে, মূলার শাক। এখন এগুলি আমি কুটে নিচ্ছি। এই যে ধনে পাতা পাঠাইছে, এগুলো সব এখন একাই করতে হচ্ছে, কারণ ছোট বাচ্চা আছে বাসায়, এখন ঘুমাইছে। এর ফাঁকে আমি কাজগুলি সেরে নিই। আগে তো সবাই ছিল, এখন ওরা যাওয়ার পর থেকে ওকে, ও আয়াত আহাদ যখন স্কুলে থাকে, ওকে নিয়ে থাকতে হয়। এখানে চিকেন ব্রেস্ট ভিজিয়েছি, এগুলি একটু ওদের জন্য আমি প্রসেস করে জাস্ট রেখে দিব, কারণ ওরা একটু বার্গার, শাওয়ারমা এগুলি খেতে চায়। তাই তো রান্না শেষ করি আস্তে আস্তে। এখন বাজে 1টা। ছোটো মাছের চচ্চড়ি বসিয়েছি, আর এখানে আমি শাক ভাজি করব। শাক অল্প করে কেটে নিয়েছি, অল্প করছি কারণ আমরা দুইজন, হয়ে যাবে। কতটা শাক, নিজের ক্ষেতের শাক খাওয়ার মজাই আলাদা। ভাবি দিচ্ছে, আমরা তো এখনো মূলা শাক আমার বড় হয় নাই। সরিষা শাক খেয়েছি, বাট মূলা শাক এখনো হয় নাই। আমার হাজব্যান্ডের অনেক প্রিয় মূলা শাক, সে অনেক পছন্দ করে মূলা শাকটা।
চচ্চড়িটাও একটু পোড়া পোড়া হইলে খেতে ভালো লাগে। এই যে আমি একটু জালকে একটু বড় করে দিয়ে এটাকে আমি একটু পোড়া পোড়া করে নিচ্ছি, খেতে ভালো লাগে। মানে বলে কথা, গরুর মাংস হবে না তা তো হয় না। এই যে গরুর মাংস রান্না করলাম। শেষ ভাত, গরুর মাংস, হচ্ছে শাক, ছোট মাছের চচ্চড়ি, ছোট মাছ, পটল আর রুই মাছ, কাঁকরোল, মাছের মাথা, সব কিছু করা শেষ। এখন আমি গুছিয়ে রাখবো সব কিছু। ঘাস কাটে আর মেয়ে এদিকে পা একদম স্ট্রলারের উপর উঠাই দিয়ে সুন্দর করে দেখতেছে। 2 দিন 3 দিন না যেতেই ঘাসগুলি বড় হয়ে যায়। ঘাস কাটতেছে কাশেম ভাই, কাশেম ভাই হেল্প করতেছে। আমি যেতে চাইছিলাম, ওরে এইখানের জন্য স্ট্রলারে বসাইছি, ওর বাবা বলে না, দরকার নেই। ভাই আসছে ওদিকে, উনি মনে হয় ঘাস কাটবে ওর বাড়িতে। ওদিক দিয়ে যাওয়ার সময় উনি হেল্প করতেছে। এই ফুলগুলি ওই যে ওইখানে লাগাবো এখন, সাদা ফুলগুলি, এগুলো প্রতি বছর হয়, একবার লাগাইলে তো এখানে লাগাই দেবো। মানে আজকে দিছে একটা ভাইয়ে, অনেকদিন হয়েছে, এক সপ্তাহ হয়ে গেছে, এখনো লাগানো হয় নাই। বিকেলে নাস্তার জন্য বাচ্চাদের জন্য পুরি ভাজছি। এগুলি আমি ডাল পুরি বাসায় মেক করছি, হোমমেড। আর এখানে বানাচ্ছি খোলা জালি পিঠা, বন্ধ করে রাখছি এখন, আসলে গরম গরম বানাই দিব। ট্রাই করছি, এই যে জালি হয়েছে কিন্তু, এবং সফট হয়েছে অনেক, এই যে অনেক সফট হয়েছে। তো গরুর মাংস একটু ঝোল মাংস বানাই, গরম করে নিছি ওভেনে, খোলা জালি পিঠা দিয়ে খাবে। তো ওরা নামাজ থেকে আসলে তারপর গরম গরম বানাই দিব। ফুলছে, ফুলকো ফুলকো। এগুলো আমার আম্মারা দেশে যাওয়ার আগে বানাই রাখছিলাম ওদের জন্য। বিকেলে ওদেরকে দিতে হয়, একা সম্ভব না, তো কিছু বানাই, ফ্রোজেন করে রাখছে রোল টোল, পুরিও বানাই রাখছিলাম আমি।
এই তো, এই লাগছে। আর একটা দিয়ে দিলাম। একটা ওদিকে বসাই দিছি, মেয়েকে দেখতেছে, আর আমি এখানে ওদের জন্য বানিয়ে নিই।